নমস্কার বন্ধুরা আমি সুস্মিতা অল্প কিছু গল্প চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আজ শিবশঙ্কর মিত্রের মধু আনতে বাঘের মুখে গল্পটি তোমাদেরকে পড়ে শোনাব বনে যাওয়ার কথায় আরজান এক পা পেট পরে নাস্তা খেয়ে বনে মধু কাটার জন্য তৈরি হলো ধনায় আরজান ও ফকিল মধু কাটতে তিনজন লোক চাই একজন চটমুড়ি দিয়ে গাছে উঠে কাস্তে দিয়ে চাক কাটে আর একজন লম্বা কাঁচা বাঁশের মাথায় মশাল জেলে ধোয়া দিয়ে মৌমাছি তাড়ায় আর তৃতীয় জন একটা বড় ধামা হাতে চাকের নিচে দাঁড়ায় যাতে চাক কাটা শুরু হয়ে গেলে সেগুলি মাটিতে না পড়ে ধামার মধ্যেই পড়ে যে সে কিন্তু মৌচাক কাটতে পারে না লোকে বলে মন্ত্র জানা চাই মন্ত্র দিয়ে মৌমাছিকে ভুল পথে চালিত করতে হয় তা না হলে একবার শত্রুর খোঁজ পেলে লক্ষ লক্ষ মৌমাছি ছেঁকে ধরে তাদের কামড়ে শেষ করে দেবে ধনাই মন্ত্র জানে সে নিজে তাই বলে কিন্তু লোকে তা বিশ্বাস করে না তারা ভাবে ধনায় মামো গোয়ার তাই গোয়ারই তুমি করেই মধু কাটে দলের সঙ্গে একটা কলসও থাকে এক একটা চাক কাটা হলে মধু ঝেরে ঝেরে তাতে বোঝাই করা হয় মধুর চাক খুঁজতে খুঁজতে গভীর বনে কোথায় গিয়ে হাজির হতে হবে তার কোনো ঠিকানা নেই শীতের শেষে সুন্দর মনে নানা গাছে ফুল ধরেছে গরান গাছের রং। সকাল থেকে ফুলের গন্ধে হলুদ রঙে আর মৌমাছির গুঞ্জনে বন মেতে উঠেছে ঝিরঝিরে বসন্তের হাওয়ায় ওদের তিনজনের মনে ফুর্তি আর ধরে না ডিঙি করে অনেক দূর বনের ভিতর গিয়ে তিনজনে ডাঙায় উঠেছে মনের আনন্দে একটার পর একটা মধুর চাক কেটে চলেছে মধুতে কলস প্রায় ভর্তি হয়ে গেছে মধুর চাক পেলে অবশ্য তিনজনের কাজ ভাগ করাই আছে কিন্তু তার আগে সবাইকে চাক খুঁজে বেড়াতে হয় চাক খুঁজবার পন্থা মৌমাছি ফুল থেকে মধু নিয়ে কোন দিকে ছুটে চলেছে তার লক্ষ্য করা আর পিছু পিছু সেদিকে যাওয়া এইভাবে খুঁজতে গিয়ে তিনজনের প্রায় একত্রে থাকা সম্ভব হয় না এদিক ওদিক ছিটকে পড়তেই হয় তখন তিনজনে এগিয়ে চলেছে প্রায় এক লাইনে ধনাই সবার আগে বাহাতে কাস্তে আর চট মাথায় মধুর কলসিটা আর ডান হাতে একটা মোটা লাঠি সারা বনে সুলো সুলো ডিঙিয়ে তার ফাঁকে ফাঁকে পা ফেলতে হয় হোচট খাওয়ার সম্ভাবনা হয়তো তাতে কলসটা পড়ে যেতে পারে তাই হোঁচট সামলাবার জন্য ধনায় একখানা লাঠি নিয়েছে সামনে একটা ট্যাক দুটো ছোট নদীর মিশবার ফলে একটা তিবুজ খণ্ড তৈরি হয়েছে এই ধরনের ত্রিভুজ আকারের জমির মাথা ট্যাক বলেই পরিচিত ট্যাকের দিকে সামনেই একটা গড়ান গাছ তার ওপাশে হেদো ঝোপ গরান গাছে মধুর চাক দেখেই ধনায় ওদের চিৎকার করে বললো আরে আর একটা চাক পেয়েছি বলেই একবার সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে পর মুহূর্তে বলল না রে এতে মধু নেই ট্যাকের মাথার দিকে আরনায় এগিয়ে ধনায় বা হাতে সোজা পথ ধরল এর মাঝে ফকিল ও আরজান এসে পড়েছে আরজান বিশ্বাস করতে চায় না বলল ধনাই মামু বললে কি হবে মধু হলেও তো হতে পারে বলেই আরজান এক থাবা কাদা তুলে গোল করে পাকে নিয়ে ছুঁড়ে মারল চাক লক্ষ্য করে মাটির তাল চাকের কোণে লেগে ঝপ করে পড়ল হেদবনের ঝোপে মধু পড়লো না কিন্তু সঙ্গে সঙ্গে কয়েকটা মৌমাছি ওদের দিকে তারা করলো ওরা পেছনে ছোটে একটা ঝোপের আড়ালে পালালো এদিকে ধনায় খানিকটা এগিয়ে এসেছে তার সামনে তিন চার হাত লম্বা একটা শিশে ছোট সরু খাদ কলস মাথায় নিয়ে কি করে লাভ দিয়ে শিশে পার হবে তাই তার সমস্যা তার দীর্ঘ লাঠিকানা সাঁকর মতো করে এপার ওপার ফেলে দিল এবার সামনের বাঁশের মতো সরু তাবলা গাছটা ধরে শীষে পার হবার জন্য তৈরি হয়েছে পার হয়ে সে ফকিলও আরজানকে ডেকে বলবে এমনি করেই পার হবার জন্য কিন্তু ওদের সারা পাচ্ছে না কেন ভেবেই সে একবার পিছনে তাকাবার চেষ্টা করল কিন্তু তাকাবার অবকাশ ধনায় পেল না বিকট হুঙ্কারে বাঘ ঝাঁপিয়ে পড়লো তার উপর সে হুঙ্কারে বন কেঁপে উঠল থরথর করে আর যেন ফকিল ঝোরের আড়ালে হতভম্ব তাদের কথা শক্তি শক্তি নেই নরবারও কোনো পালাবারো না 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 এদিকে ধনাইকে লক্ষ্য করে ঝাঁপ দিলেও বাঘ গিয়ে পড়লো সেই তবলা গাছের উপর যে গাছটা ধরে ধনাই শিষে পার হতে চেয়েছিল ধনাইকে ডিঙে বাঙের মাথা ওই গাছটাতে ঠোকর খেলো দুর্দান্ত বেগে মাথায় আঘাত খেয়ে বাঘ উল্টে গিয়ে ধপাস করে পড়ল শীষের ভিতর তবলা গাছটা বাঘের থাবা থেকে ধনাইকে বাঁচালো বটে কিন্তু তাকে বাঘের লেজের বাড়ি খেতে হলো শপাত করে লেজের বাড়িতে তার মাথার মধুর কলস পড়ে গেল বাঘও পড়ল শীষের গর্তের ভিতর কলসও ভেঙে পড়ল তার মাথার উপর বাঘের সারা মুখে নাখে চোখে ছিটকে পড়ল মধু আর মুখে মধু পড়তেই বাঘ চোখ মুখ কুচকে বেজায় ফোঁত ফোঁত করতে লাগলো সমাপ্ত